সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
না ভালো নাই
রিপন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের মাঝে এই গাড়িগুলো আজকে কমপ্লিট হয়েছে। আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কেমন আছেন?
ভাই, ভালোই
আলহামদুলিল্লাহ। গাড়ি কেমন হয়েছে ভাই?
ভাই, ভালোই চালানোর মতো।
আচ্ছা ঠিক আছে। আপনাদের বাড়িটা জানি কোন জায়গায়?
এবারে কিশোরগঞ্জ করগাঁও।
কিশোরগঞ্জ করগাঁও।
হ্যাঁ, কোটে দি
কোন থানা? কয়টাটি থানা না? যাক, আপনারা তো আমার কাছ থেকে প্রতি বছরে বছরে গাড়ি নেন, কেমন সার্ভিস কেমন গাড়ির?
ভালোই ভালো দেখি তো কয় যাতে আপনার নাই নাহলে
আচ্ছা ঠিক আছে। আমাদের গাড়িটি এখন কালার হচ্ছে, গাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রিপন শেখ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই গাড়িটিতে চাক্কা দেওয়া হয়েছে পুরাতন, যে বায়া গাড়িটি অর্ডার করেছে তার চাক্কা ছিল পুরাতন চাক্কা ছিল, তাই উনি পুরান চাক্কা দিয়েছে। আবার ভিতরে আরেকটি গাড়ি আছে, ওটা নতুন চাক্কা, ওটা হাইড্রোলিক। অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, রিপন ইঞ্জিনিয়ারিংয়ের নাম্বার থাকবে, অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গাড়ি কারো যদি প্রয়োজন মনে হয় যে গাড়ি বানাইতে হবে বা কারো গাড়ি কোনো ধরনের সমস্যা, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখানে হাইড্রোলিক বডি, জাম বডি এবং পুরাতন বডি এবং পুরাতন বডির মধ্যে হাইড্রোলিক করা সকল কিছুই করি, পুরাতন গাড়ি মেরামত করি, সকল ধরনের কাজ হয়। অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সত্যি বলতে কি, আমি তো আসলে বাস্তবে ইউটিউবার নয়, আমি খুব সুন্দর করে কথা বলতে পারি না, গুছায় গেছে। আর আমি ভিডিও এডিট এডিটিং করতে পারি না, আমি যেমন ভিডিও করি তেমনই ভিডিও পোস্ট করি। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের বড় ভাই কাজল ভাই, উনি গাড়িটি কালার করতেছে। রংটি কেমন হয়েছে, কালারটি কেমন হয়েছে অবশ্যই বলবেন।
এই যে হাওয়ার মেশিন, এখানে আরেকটি টলি কমপ্লিট আছে, এটাও কালার করব অবশ্যই। দেখছেন গাড়িগুলি কিভাবে পালিশ করা হয়েছে, অনেক সুন্দর করে গ্যান্ডিং করে শিরিষ মারে একদম ক্লিয়ার করে পরিষ্কার করে আমরা কালার করি। এবং পাটাতনে শিট, এমআরএফ চাক্কা, এটা সম্পূর্ণ নতুন, এই গাড়িটি সম্পূর্ণ নতুন। তাদের গিয়ার ইঞ্জিন ছিল, নিয়ে আসছে, আমরা কমপ্লিট শুধু বডিটা বানিয়ে দিছি। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, Ishwarganj, Mymensingh. রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, Ishwarganj, Mymensingh. রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দুইটি, একটি গৌরীপুর ময়মনসিংহ, একটা ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ। গৌরীপুর উত্তর বাজার, ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে, ময়মনসিংহ ভৈরব মেইন রোডের উপরেই ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দুইটি, একটি হচ্ছে গৌরীপুর উত্তর বাজার, আর একটি হচ্ছে ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ ব্রাক অফিসের সামনে। অবশ্যই যোগাযোগ করবেন। যারা কিশোরগঞ্জ ভৈরব ওই ওই দিকেতে আসতে চান তারা অবশ্যই আমার দোকানের সামনে বাসে নামতে পারবেন, বাসে বাসে চলে আসবেন। আর যারা গৌরীপুর গৌরীপুর যেতে চান তারা অবশ্যই রামগোপালপুর নেমে বা কলতাপাড়া নেমে গৌরীপুর যেতে হবে। কিশোরগঞ্জ ভৈরবের মানুষের জন্য এই জায়গাটি ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনেই সুবিধাজনক, যার কারণে এই পাশে এই দোকানটি দেওয়া, ঈশ্বরগঞ্জে এই দোকানটি দেওয়া আপনাদের সুবিধার্থেই। যারা ভিডিও দেখবেন, গাড়ি বানানোর দরকার, অবশ্যই তারা সরাসরি চলে আসবেন, সাক্ষাতে কথা বলবেন, আমি মনে করি ভালো হবে।
আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আমার চ্যানেলটি রিপন শেখ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের হাইড্রোলিক গাড়ির, ট্রলি গাড়ির ভিডিও, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা অনেক হেভি করে এই গাড়িগুলি তৈরি করেছি। এই গাড়িগুলি আমার বডিগুলি অবশ্যই চার বছরের গ্যারেন্টি দিয়ে দিব। চার চার বছরের ভিতরে যদি কোনো মালামাল নষ্ট হয়ে যায় অবশ্যই চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা দিয়ে বলতে পারি চার বছরের ভিতরে কোনো কিচ্ছু হবে না। এই যে আমাদের মাঝে যে আরেক বড় ভাই উপস্থিত আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাইয়ের বাড়ি জানি কোন জায়গায়,
কোথায় দি লাশটা না
কোন থানা এটা?
কোথায় দি
কইটাডি, কিশোরগঞ্জ। ও আচ্ছা, ভাইয়ের নামটা জানি কি?
চলি
সলিম ভাই। আপনাদের বাজারটার নাম জানি কি?
সরকার বাজার।
করগাঁও বাজার। আচ্ছা ঠিক আছে। তা আপনাদের গাড়িগুলি কেমন হয়েছে?
ধন্যবাদ, ভালো
আচ্ছা ঠিক আছে ভাই। তা দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। আর বলবেন, সকলের কাছে বলবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, কোনো আপত্তি নাই।
বলবেন তো ভাই, বস
জি ও, বছরে বছরে তো নেন আপনারা, তাই তো।
মোলা দাঁত।
ঠিক আছে, সকলকেই ধন্যবাদ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকবেন।